আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অরেঞ্জের এই হোয়াইটনিং জেল সম্পর্কে। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। এটি হচ্ছে অরেঞ্জের একটি হোয়াইটনিং জেল, যা থাকবে পঞ্চাশ গ্রাম ওজনের, ঠিক আছে। আপনি দেখে শুনে নেবেন এটা আপনি কোন দেশের প্রোডাক্ট কিনছেন, এক নাম্বার কি দুই নাম্বার। আপনি এখানে দেখবেন মেড ইন পিআরসি লেখা আছে, ঠিক আছে। তা আমি বোঝার সাথে এটাকে আগেই খুলছি প্যাকে পলিটা, তো আমরা এটাকে আনবক্সিং করি, দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটনিং একটি জেল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ময়লা উঠাবে এবং আপনার যে কালো কালো কুচকুচে যে দাগগুলো থাকবে এগুলোকে দাগগুলোকে রিমুভ করবে। এর সাথে আপনাকে ওইখানে হোয়াইটনিং এনে দিবে, যার দীর্ঘস্থায়ী মনে করেন যে ঘাড়ে বা যে কোনো স্থানে তাদের যদি কালো স্থানগুলো থাকে, মানে কোনোভাবেই পসিবল হচ্ছে না, দাগগুলো রিমুভ হচ্ছে না, তাহলে আপনারা এই অরেঞ্জের হোয়াইটনিং জেলটা ব্যবহার করে আপনি ভালো একটা বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। আপনার এটা ইনস্ট্যান্ট ময়লা উঠাবে। যদিও আচ্ছা, এটা আমি খুলে দেখাচ্ছি ইনস্ট্যান্ট, দেখি এটা ময়লা উঠে কিনা, আমরা চেক করি, দেখি বাস্তবে দেখবো এটা ময়লা উঠে কিনা। সরি, এটা ইনটেক আছে, আমাকে খুলতে হবে। এটা পলি করা আছে, এখানে দেখবেন, দেখে শুনে দেখবেন যেখানে পলি করা আছে কিনা। তো এটাকেও খুলে নেই আমরা। আচ্ছা,
ভিডিও করেছেন নাকি?
আমি বোঝার সাথে এখানে লাগাই দিছি, এই দেখতে পাচ্ছেন এখানে লাগাইছি। তো ইনস্ট্যান্ট দেখবো এখানে ময়লা ওঠে কিনা। এখানে কিন্তু ময়লা তেমনটা ছিল না, দেখেন ইনস্ট্যান্ট ময়লা উঠতেছে। আমরা একটু ঘষা দিই, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু ময়লা উঠছে, দেখেন কতগুলো ময়লা। আর এই স্থানটা এখানকার থেকে এখানে হোয়াইটনিং হয়ে আসতেছে। আপনি নির্দিষ্ট স্থান থেকে পণ্যটি ক্রয় করতে পারেন, নতুবা আপনি প্রতারিত শিকার হইতে পারেন। এ পণ্যটি আপনার অনলাইনে ডেলিভারি চার্জ সহ নিবে চারশত পঞ্চাশ টাকা। আর যারা অনলাইন ছাড়া আমাদের কাছ থেকে নেবেন, আমাদের আশেপাশে আছেন, তাদের কাছে রাখা হবে তিনশত বিশ টাকা ফিক্সড প্রাইস। আর আসলে কিছু বেনিফিট করা হবে ইনশাআল্লাহ। আর যারা ভিডিওটি নতুন হয়ে আসেন দেখতেছেন, তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।